অস্থির গরমে স্বস্তির জন্য যারা হচ্ছে charger fan খুঁজতেছেন দর্শক, আজকের লাইভটা স্পেশালভাবে কিন্তু তাদের জন্য থাকবে। আজকে কিন্তু ইতিহাস সেরা প্রাইজে কিন্তু আজকে charger fan দেখাবো আপনাদেরকে দর্শক। আর আজকে কিন্তু মাত্র 3200 টাকায় নাকি ভাই charger fan থাকবে,
মাত্র 3200 টাকায় charger fan থাকবে আজকে, একেবারে ধামাকা অফার।
একেবারে ধামাকা অফার, মাত্র 3200 টাকায় charger fan.
জি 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 জি, মাত্র 3 দিনের অফার থাকবে।
ভাই এটা কয়দিনের অফার থাকবে? মাত্র 3 দিনের,
আচ্ছা যান, 5 দিনের অফার দিলাম, আরো 2 দিন বাড়াই দিলাম।
আরো 2 দিন বাড়াইছেন। ওরে চমৎকার দর্শক, যারা হচ্ছে এই গরমে স্বস্তির জন্য হচ্ছে charger fan খুঁজতেছেন, স্পেশাল ভাবে কিন্তু লাইভটা কিন্তু আজকে তাদের জন্য থাকবে। কারণ এই যে বিভিন্ন মডেলের ডিফেন্ডারের অরিজিনাল ফ্যানগুলো আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু এতদিন আপনারা 10,000 15,000 টাকায় কিনছেন, আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে। ভাই কত থেকে শুরু হবে?
একেবারে ধামাকা অফার থাকবে, মাত্র 3200 টাকা থেকে শুরু হবে। আর ভিডিওর শুরুতে আগে একটা কথা বলি ভাই, চার্জার ফ্যানগুলো আমরা মূলত কিনি গরমের হাত থেকে বাঁচার জন্যই, কিন্তু এই ফ্যানগুলো আমরা কষ্টের টাকা দিয়েই তো কিনি।
আচ্ছা, বাঁচার জন্য কিনি।
আমাদের প্রত্যেকের কষ্টের টাকা দিয়ে আমরা ঘরের জন্য একটা সম্পদ করি, কিন্তু এই কষ্টের টাকাকে কিভাবে আপনি সর্বোচ্চ ব্যবহার করবেন আজকে সেই বিষয়টা আপনাদেরকে বুঝায় বলবো।
আচ্ছা,
কারণ কি, অনেকে charger fan কিনে নিয়ে যান, কয়দিন পরে দেখা যায় বলে যে ভাই ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ব্যাকআপ ভালো পাই না।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু যে বক্সের মধ্যে লেখা আছে, আমরা প্রথমেই শুরু করি কি দিয়ে, যে ভিডিওতে বলি হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লো স্পিডে চলবে 30 ঘন্টা।
এই যে দেখেন 30 ঘন্টা বলি।
এভাবে কিন্তু আমরা বলি। অনেকে চিন্তা করেন যে এরকমই চলবে, কিন্তু এইভাবে চলার জন্য চার্জার ফ্যানটা কিভাবে ইউজ করতে হবে এটা কিন্তু অনেকেই জানেন না।
আচ্ছা, চলার জন্য মানে একটা ফ্যান, এই যে আপনি ধরেন এই যে এই ডিফেন্ডার মডেলের এই ফ্যানটা নিচ্ছেন, এটা কিন্তু ব্যবহারের একটা সঠিক নিয়ম আছে।
নিয়ম আছে,
সঠিক নিয়মের অভাবেও কিন্তু অনেক সময় প্রযুক্তি আমরা ভালোভাবে কি করতে পারি না, ব্যবহার করতে পারি না।
ব্যবহার করতে পারি না।
আজকে কি এটা একবার দর্শকদেরকে বুঝাই দিবেন নাকি?
একেবারে আপনাদেরকে ভিডিও শুরুতে আগে এই জিনিসটা খুলে বলবো, কারণ অনেকে কষ্টের টাকা দিয়ে জিনিসগুলো কিনে কিনে বাসায় নেওয়ার পরে যখন ইউজ করে, যখন এভাবে ভালো মতো ইউজ না করে, তখন কিন্তু জিনিসগুলা ভালো মতো ব্যাকআপ পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সো ব্যাকআপটা কিভাবে ভালো পাবেন সেই বিষয়টা আগে প্রথমে বলবো, তারপরে ফ্যান দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা কয়েকটা মডেলের ফ্যান দেখাবো, আগে বলি। এই যে দেখেন, সবচাইতে ভাইরাল যেটা, এটা হচ্ছে ডিফেন্ডারের 18 ইঞ্চি ফ্যান, প্লাস এটা ডিফেন্ডারের 16 ইঞ্চি ফ্যান থাকবে, এটাও স্ট্যান্ড ফ্যান।
এই যে একটা মডেল, আচ্ছা 18 ইঞ্চি ফ্যান, এটা কিন্তু 16 ইঞ্চি। এখানে কিন্তু মডেল নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ, তারপর একটু ভিতরের দিকে যান, এখানে কিন্তু ডিফেন্ডারের ছোট ছোট ফ্যান থাকবে, ছোট ফ্যান থাকবে 29-12 মডেলের, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন।
এগুলো টেবিল ফ্যান, দুইটা কালার হবে, সাদা কালার, মেরুন কালার, এবং টেবিল ফ্যানের মধ্যে 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, আর এই দুইটা হচ্ছে 12 ইঞ্চি,
আচ্ছা, এটা কি হোয়াইটের মধ্যে? এটা 16 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি থাকবে। এটা কত ইঞ্চি থাকবে?
এটাও 12 ইঞ্চি, দুইটা কালার হবে আর কি।
12 ইঞ্চি থাকবে। এখানে দুইটা কালার কিন্তু হয়ে যাবে।
এরপরে যারা সেমি স্ট্যান্ড নেবেন, দেখেন এখানে কিন্তু সেমি স্ট্যান্ড ফ্যানও আছে।
ওকে, আচ্ছা, এই যে এখানে কিন্তু সেমি স্ট্যান্ড দেখছেন, এই একটা কালার, green, হ্যাঁ, Maroon colour.
হ্যাঁ, তিনটা কালার হবে, অরেঞ্জ কালার, blue colour, green colour এবং মেরুন কালার। হ্যাঁ, সেমি স্ট্যান্ড ফ্যানগুলো আজকে দেখাবো।
সেমি স্ট্যান্ড ফ্যানগুলো কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখানো হবে। তবে ভাই আমাকে একটা জিনিস কনফার্ম করেন আগে, আপনি এই যে বললেন মাত্র 3200 টাকায় আজকে হচ্ছে দর্শকদেরকে rechargeable fan দিবেন, তো এই ফ্যানটা কি আসলে অরিজিনাল কিনা বা হচ্ছে কোয়ালিটিফুল কিনা কনফিউশন।
জি হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমেই দেখিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু ডিফেন্ডার ফ্যানের অভাব নেই।
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা কিভাবে চিনবেন? অরিজিনালটা চিনতে হলে দেখেন ডিফেন্ডারের আগে কেটিএইচ অবশ্যই লেখা দেখে কিনবেন।
এই যে দেখেন লিখে দেখে কিনবেন।
এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত প্রোডাক্ট, যেটা অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট
দেখেন এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত লোগো কিন্তু দেওয়া থাকবে ফ্যানের গায়ে, ঠিক আছে?
দেওয়া থাকবে।
এই লোগো দেওয়া আছে, দেখেন এই লোগো দেখে আপনারা ফ্যানটা কিনবেন।
আচ্ছা, এখানে কিন্তু লোগো দেওয়া আছে। আচ্ছা, আমরা এর মাঝখানে একটা কমেন্ট পড়ে নিই, সেটা হচ্ছে আলামিন ভাই আমাদেরকে একটা কমেন্ট করেছে কোনো গিফট আছে কি না।
আর না,
সাধারণত দেখা যায় যে স্পেশাল ভাবে আমাদের লাইভগুলোতে হচ্ছে বিভিন্ন রকমের গিফটের ব্যবস্থা থাকে, কুইজের ব্যবস্থা থাকে।
জি জি,
আপনার এখানে কোনো কুইজের ব্যবস্থা আছে কিনা উনি একটু কমেন্ট করেছেন।
আচ্ছা, যদি কেউ কমেন্ট করে বলতে পারেন এই ফ্যানটার প্রাইস কত হবে,
আচ্ছা, এই যে দেখেন আলামিন ভাই স্পেশাল ভাবে কিন্তু আপনার রিকোয়েস্টে কিন্তু ভাই কিন্তু একটা একেবারে কুইজ দিয়ে দিছে।
ঠিক আছে? আচ্ছা, এই ফ্যানটার প্রাইস কত হবে আজকের ভিডিওতে যদি কেউ লাইভে বলতে পারেন, এই ফ্যানটার প্রাইস আমরা সবার শেষে বলবো আজকে।
এই যে ফ্যানটা ভিডিওতে বলতে পারে বলবো।
যদি কেউ লাইভে বলতে পারেন এটার প্রাইসটা কত হবে, লাইভের মধ্যে তাকে বিজেতা ঘোষণা করা হবে এবং তাকে কি গিফট দিব জানেন?
আচ্ছা, কি গিফট দিবেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই জিনিসটা একটু দেখেন, কোনটা নেবেন, সবুজটা না নীলটা?
ও রে ভাই, এটা কি মানে আপনি কি পুরাটা দিবেন না?
আরে না ভাই, একটা টি সেট গিফট করে দিব।
ও আচ্ছা, মানে যারা হচ্ছে ওকে ভাই, এটা তো খুবই চমৎকার।
6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, একটা থাকবে এরকম জগের মতো, ঠিক আছে ভাই, প্রিমিয়াম কোয়ালিটির।
আমার তো ভাই এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার।
কেউ যদি আলাদা করে নিতে চান 2800 টাকা প্রাইস পড়বে।
ওকে, প্রাইস পড়বে কিন্তু 2800 টাকা।
এটা থাকবে গিফট
এখানে কিন্তু 6 পিসের কিন্তু একটা সেট কিন্তু কমেন্টকারী কয়জনকে দিবেন ভাই?
একজনকে ভাই, দুইটা সেট আছে, একজনকে দিব, সবাইকে দেওয়া যাবে না।
দুইটা সেট আছে ভাই, দুইটা সেট না? আচ্ছা, শেয়ারকারীদের জন্য কিছু রাখবেন কিনা?
না, শেয়ারকারের জন্য আছে কোনো গিফট থাকবে না।
আচ্ছা, শুধুমাত্র কমেন্টের মাধ্যমে যারা হচ্ছে দর্শক বলতে পারবেন এই ফ্যানটার প্রাইস কত হবে, তাদের জন্য কিন্তু একেবারে চমৎকার মডেলের কিন্তু এই যে যেই টিপটের যে সেটটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
কমেন্টে যদি দাম বলতে পারেন ফ্রি পেয়ে যাবেন।
কয়জনকে দিবেন?
একজনকে দিব না, একজনকে দিব না, না একজনকে দিব।
আরেকজন বাড়ায় দেন না, রিকোয়েস্ট করলাম। আচ্ছা, একজনকে কিন্তু দেওয়া হবে।
কারণ বিষয়টা কি আমি আপনাকে বলি, আমাদের লাইফ থেকে আমরা যে কথা বলি সেটা রাখি।
ওকে, আচ্ছা
আমরা শেয়ারকারীকে যদি গিফটের কথা বলি, কমেন্টকারীকে যদি গিফটের কথা বলি, সেটা যদি মিলে যায় অবশ্যই আমরা দেই।
আচ্ছা, মিলে যায়, অবশ্যই দেয়, দেয় না
এই জন্য অনেকে আছে দেয় না, তো সারা দোকান সুদ্ধা দিয়ে দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু যারা দেয় তাদের জন্য একটাই বহুত কিছু।
না। আচ্ছা, জয় শিকদার ভাই কমেন্ট করছে 4500 টাকা। জিকুদর কমেন্ট করছে সিলেটে ডেলিভারি চার্জ কত থাকবে। আচ্ছা, কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা বাংলাদেশে আছেন বাংলাদেশের নামটা কমেন্ট, জেলার নামটা মেনশন করবেন। আর যারা হচ্ছে প্রবাসী থেকে দেখছেন আমাদেরকে, প্রবাসে যে দেশ থেকে দেখতেছেন দেশের নামটা মেনশন করে দিবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু পরে করি, আগে কিভাবে চার্জার ফ্যান ইউজ করবেন সেই কথা আগে বলি।
আচ্ছা, এটা দিয়ে এটাই শুরু করেন তাহলে।
দেখেন এই ফ্যানগুলো আপনার বাসায় যখন এই বক্সের মধ্যে যাবে, এই বক্সগুলো খুলে ফ্যানটা এভাবে ফিটিং করতে হবে।
এই যে বক্স ফিটিং করতে হবে।
ফিটিং যদি কেউ করতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা ফিটিংয়ের ভিডিও আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
আপনারা খুব সহজে ইজিভাবে ফিটিং করতে পারবেন।
করতে পারবেন।
আর ফ্যানটা যাওয়ার পরে ব্যবহার শুরু করবেন না।
আচ্ছা,
প্রথম অবস্থায় এই ফ্যানটাকে একটানা 15 ঘন্টা অবশ্যই মাস্ট বি চার্জ দিতে হবে,
মানে আপনার কাছ থেকে একটা ফ্যান কেনার পরে এই ফ্যানটাকে 15 ঘন্টা চার্জ দিতে হবে।
অবশ্যই আগে চার্জ দিয়ে নিতে হবে।
আচ্ছা,
প্রথমে 15 ঘন্টা চার্জ দিবেন, তারপরে চালানো শুরু করবেন।
ওকে,
আর একটা ব্যাটারি ফুল চার্জ হতে, ঠিক আছে, মিনিমাম 3 থেকে 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা,
আর দেখেন এখানে কিন্তু সিস্টেম দেয়া আছে, এই যে দেখেন আপনার ফ্যানের মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে।
এই যে দেখেন দর্শক, চার্জ আছে, এটাও কিন্তু আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
এই যে 25, 50, 75, 100%।
ওকে, 100% দেখে দেখে
সো আপনি চার্জ দেখে দেখে, চার্জ যদি শেষ হয় তখন আপনি ফ্যানটাকে চার্জ করে নিতে পারবেন।
পুনরায় চার্জ করবেন, অপশন দেওয়া আছে।
খুবই সুন্দর একটা অপশন। তো আপনি বুঝতে পারতেছেন চার্জ আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ হবে?
এই একটা অপশন গেল। এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চিও হবে, 16 ইঞ্চিও আছে,
18 ইঞ্চি সাইজ হবে। মডেল নাম্বার এখানে কিন্তু মডেল নাম্বারটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, মডেল নাম্বারটা 2938, জাস্ট দেখে নেবেন, আর যারা নেবেন স্ক্রিনশটটা দিয়ে দিবেন।
29, 38। হ্যাঁ,
আর আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে অনেকে ফ্যানগুলো 15 ঘন্টা চার্জ দিলেন, এরপর কি কেমনে ব্যবহার করবেন?
আচ্ছা
ব্যবহারের আরো কিছু নিয়ম আছে, সেটাও এক এক করে বলতেছি, ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিব আমরা।
আছে, ওকে, আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে এই ফ্যানগুলো যেহেতু ব্যাটারি আছে এগুলোর মধ্যে, ব্যাটারিটাকে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি যেহেতু ব্যাটারির কথাটা তুলে আনছেন, এখন আমার একটা বিষয় জানার আছে।
জি
আপনি এই যে ফ্যানটাতে যে ব্যাটারিটা ব্যবহার করতেছেন, এইটাতে যে ব্যাটারিটা ব্যবহার করতেছেন, দুইটা কি সেম কিনা?
হ্যাঁ, সেম ব্যাটারি। আমি আপনাকে দেখাই, এই যে ব্যাটারিটা খুলে দেখাই, এই যে 18 ইঞ্চি এবং 16 ইঞ্চি, এই দুইটা ফ্যানের মধ্যেই 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে, 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে।
আচ্ছা, 18 ইঞ্চি একটা ব্যাটারি থাকবে। আচ্ছা, এই যে দেখেন, ওকে, 12 ভোল্টের ব্যাটারি, 5 অ্যাম্পিয়ার,
আমি ব্যাটারিটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্ট 4.5 এম্পিয়ার, এবং এটা কিন্তু 2024 সালের একবারে আপডেট প্রোডাক্ট।
মানে 4/2024।
হ্যাঁ, একেবারে ব্যাটারির গায়ে ডেট দেওয়া আছে।
ওকে, মানে ডেটটা দেওয়া আছে কিন্তু।
অনেকে মনে করতে পারেন ভাই দাম কমে দিতেছেন, আপনি কি আগের প্রোডাক্ট ধরাই দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আচ্ছা, এটা কনফিউশন থাকতেই পারে দর্শকের, যেহেতু হচ্ছে দেখেন এই যে চমৎকার চমৎকার মডেলের যে ফ্যানগুলো কিন্তু ভাই আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছে, এখানে কনফিউশন থাকাটা স্বাভাবিক আসলেই।
না, একেবারে আপডেট প্রোডাক্টটাই দিচ্ছি। হ্যাঁ, আর এগুলো কিন্তু এসিডিসি, কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে, দুইভাবে চালাইতে পারবেন।
এসি ডিসি দুইভাবে চালাতে পারবে
তবে একটা কথা বলি, অনেকে চার্জার ফ্যানগুলো কিনে নিয়ে যায়, কিনে নেওয়ার পরে কারেন্টে বেশিক্ষণ চালায়।
বলেন? আচ্ছা, চালায়,
দেখেন একটা মোবাইল, আপনার হাতের মোবাইল যদি 100% চার্জ হয়ে যাওয়ার পরেও আপনি যদি এটাকে চার্জে ফেলে রাখেন, তখন কি হবে?
আচ্ছা, ব্যাটারিটা একটু প্রবলেম হওয়াটা স্বাভাবিক,
ব্যাটারিটা সমস্যা হবে না? প্রবলেম হবে, কারণ ওইটা ওভার চার্জ হয়ে ব্যাটারি প্রবলেম হয়।
প্রবলেম হয়।
একটা charger fan আপনারা যখন কিনবেন, ব্যাটারিতে ফুল চার্জ থাকা অবস্থায় আপনি কখনো এটাকে কারেন্টে চালাবেন না।
আচ্ছা, চালাবেন না।
ফুল চার্জ নাই, মোটামুটি চার্জ আছে, আপনি কারেন্টে চালান, সমস্যা নাই।
মানে বিষয়টা আমি যদি দর্শক আপনাদেরকে একটু ক্লিয়ার করি, ধরেন এই ফ্যানটা আপনি বাসায় কিনে নিয়ে গেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই ফ্যানটা কিন্তু চার্জ দিতে হবে, চার্জ দিয়ে চালাবেন। সেক্ষেত্রে হচ্ছে যতক্ষণ পর্যন্ত না এটার মধ্যে চার্জের ঘাটতি থাকবে ততক্ষণ পর্যন্ত কি করবেন না, লাইনে চার্জ দিবেন না, তাই তো?
কারেন্টে চালাবেন না।
চালাবেন না।
হ্যাঁ,
ওকে, তাহলে এই যে মডেলটা আছে, এই মডেলটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
অতিরিক্ত বেশি কারেন্টে চালাইলে চার্জার ফ্যানের ব্যাটারিগুলো সমস্যা। এই কথাগুলো কোনো ভিডিওতে পাবেন না, আমি বলতেছি কারণ আপনার কষ্টের টাকা।
সমস্যা হয়, পাবেন না।
আচ্ছা
আপনি এভাবে চালাইলে জিনিসটা দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা বলেন।
আরেকটা টিপস ভাই, টিপস আগে দিতে দেন, আগে কেমনে charger fan চালাইতে হবে সেই জিনিসটা বলি, তারপর না হয় প্রোডাক্ট বিক্রি করব।
ওকে, আজকে কিন্তু শিখে নেন। ওকে,
কারণ অনেকে তো আসলে ফ্যান বিক্রি করার জন্য একটানা 30 ঘন্টা 40 ঘন্টা ব্যাকআপ পাবেন এই ধরনের কথাবার্তা আমরা অনেকেই বলে, ঠিক আছে।
কথা বলে বলে।
কিন্তু কিভাবে চালাইলে আপনি ব্যাকআপটা ভালো পাবেন, কিভাবে চালাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই কথাগুলো অনেকেই বলে না।
আচ্ছা, বল না
তৃতীয় কথা হচ্ছে এগুলাতে সবসময় মোটামুটি আপনাকে চার্জ দিয়ে রাখতে হবে। অনেক সময় দেখা গেল আপনি রানিং এর মধ্যে আছে, ফ্যানটা ভালো চলতেছে, ফ্যানটা দেখা গেল 1 মাস 2 মাস আপনি চালান নাই, তখন দেখা যায় ব্যাটারিটা মোটামুটি ডাউন হয়ে যায়।
এগুলাতে। আচ্ছা, চলতেছে, হ্যাঁ এটা হয়,
অতএব আপনি যখন মানে ফ্যানটার প্রয়োজন হবে না, শীতের সময় প্রয়োজন হয় না বা অন্য কোনো সময় যদি প্রয়োজন নাও হয় আপনার ফ্যানের, অন্তত 10 দিন পর পরে ফুল চার্জ করে রাখবেন।
হবে না। আচ্ছা,
তাহলে এই ফ্যানের ব্যাটারি দিয়ে আপনি মিনিমাম এক একটা ফ্যান 3 বছর করে চালাতে পারবেন।
3 বছর।
জি, এরপর যদি ব্যাটারির সমস্যা হয়, একটা ব্যাটারি কিন্তু 1700 থেকে 2000 টাকা লাগে, বিভিন্ন সময় বিভিন্ন দাম থাকে।
আচ্ছা আচ্ছা, এক এক সময় বাজারে এক এক প্রাইসটা থাকতে পারে,
ব্যাটারিটা লাগাইলেই আপনার ফ্যানটা আবার নতুন।
আবার নতুন।
জি, এখন ফ্যান দেখাবো ভাই, এতক্ষণ আপনাকে জানাইলাম কিভাবে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওর লাইভটা কিন্তু একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আপনারা সবাই একটা ভালো মানের charger fan খুঁজতেছেন।
জি
সেক্ষেত্রে আসলে আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোয়ালিটিটা কেমন হবে, এটা ধারা বর্ণনা যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সব লাইভে কিন্তু সাধারণত দেখানো হয় না। তো সেক্ষেত্রে আজকে এই জন্যই বললাম আজকের লাইভটা স্পেশাল হবে। তো তাহলে শুরু করি নাকি?
হ্যাঁ, এটা 18 ইঞ্চি হবে, এটা 16 ইঞ্চি হবে।
18 ইঞ্চি, এটা 16 ইঞ্চি,
এই 18 ইঞ্চি আর 16 ইঞ্চির মধ্যে পার্থক্য নাই, ব্যাটারি কিন্তু সেম হবে। দেখেন এটার ব্যাটারিটা আপনাদেরকে দেখাই দিই।
সেম হবে।
এই যে দেখেন KTH 04 2024, এটাও কিন্তু 12 ভোল্টের ব্যাটারি, 4.5 অ্যাম্পিয়ার, ঠিক আছে।
এই যে দেখেন KTH 12 ভোল্টের ব্যাটারি হবে, 4.5 অ্যাম্পিয়ার। ওকে,
এই ফ্যানটা আর এই ফ্যানটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। এটা যতক্ষণ চলবে এটাও এতক্ষণই চলবে, Same time backup পাবেন।
পার্থক্য নাই, এটা যতক্ষণ same time. আচ্ছা,
হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়ামে 5.5 ঘন্টা, লোতে চলবে 28 ঘন্টা।
28 ঘন্টা।
হ্যাঁ, যেভাবে বলেছি এভাবে ইউজ করলে ব্যাকআপটা ভালো পাবেন।
আচ্ছা,
এখন আপনার ফ্যানে যদি চার্জ থাকে 50%, তাহলে ব্যাকআপটা কিন্তু অর্ধেক পাবেন, অর্ধেক পাবেন।
ওকে, অর্ধেক পাবেন, এটা স্বাভাবিক। আসলে মানে যতটুকু আপনি হচ্ছে এটাকে চার্জ দিবেন ততটুকুই কিন্তু দর্শক আপনারা কিন্তু ব্যাকআপটা পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি।
আচ্ছা, 18 ইঞ্চি, 16 ইঞ্চি।
আর এগুলার পাতাটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাতা, যার ফলে বাতাস হবে একবারে ঠান্ডা ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, ঠান্ডা বাতাস হবে। এই যে দেখেন, আমি যদি একটু পাতাটা একটু কাছ থেকে দর্শক আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা, এই যে দেখেন, চালায় দেন একটু, চালায় দর্শকদেরকে দেখাই আমরা।
দেখাই, এই আমি চালাই দেখাই, এই দেখেন চালাই দেখাই, এই দেখেন।
ওকে, দেখেন ভাই, মোটামুটি তো ভালো বাতাস আছে।
হ্যাঁ, আপনি তো বাতাসটা পাচ্ছেন, মোটামুটি 4 ফিট বা 5 ফিট দূরত্বে আছেন, বাতাস কিন্তু পাচ্ছেন।
আসলে এই যে দেখেন, আমি কিন্তু অনেক দূরে আছি, এখানেও কিন্তু বাতাসের ফ্লো আছে। তো এটা কত স্পিডে চলতেছে?
এটা চলতেছে এখন 9 স্পিডে, আবার স্পিড কমানো বাড়ানো যাবে।
এই যে দেখেন, এখানে কিন্তু স্পিডটাও কিন্তু শো করে।
দেখেন এই যে কমানো যাচ্ছে, 1 থেকে 9 পর্যন্ত যে কোনো স্পিডে চালাতে পারবেন।
ওরে দেখেন, কমানো যাচ্ছে, চালাতে পারবেন।
এটা কিন্তু এলইডি লাইটের ব্যবস্থা আছে, এলইডি লাইট জ্বালানো যাবে।
ও আচ্ছা, খুবই চমৎকার। দেখেন
তারপরে এখান দিয়ে দেখেন, এটা কিন্তু একটা মোবাইল চার্জ দেওয়ার একটা কর্ড থাকবে, এটা মোবাইল চার্জ দিতে পারবেন এখান দিয়ে, ইউএসবি কর্ড আছে।
কর্ড, মানে একটা ইউএসবি কর্ড দেওয়া থাকে।
কারণ কি, কারেন্ট চলে গেলে তো মোবাইল অনেক সময় বন্ধ হয়ে যায়, এজন্য মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
আচ্ছা, বন্ধ হয়ে যায়। আচ্ছা,
পাশাপাশি দেখেন এখানে কিন্তু সৌর বিদ্যুতে চার্জও দিতে পারবেন, 12 ভোল্টের একটা ইনপুট দেওয়া আছে।
ও রে ভাই, এটা কিন্তু প্রথম দেখলাম আমি এবার,
না, আপনি এটা সবসময় থাকে, আপনি হয়তো দেখছেন, আপনার মনে নাই, খেয়াল করেন নাই।
আমি হয়তো খেয়াল করি নাই। আচ্ছা
আবার এটা আপনি চাইলে এভাবে নিচা করতে পারবেন, নিচা হয়ে যাবে, ঠিক আছে।
এই যে ওরে দেখেন, মানে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার।
হ্যাঁ, আপনি আবার চাইলে উঁচা করতে পারবেন।
এই যে দেখেন, এটা কিন্তু সুইং করবে।
আর এটা কিন্তু ডাইনে বাঁয়ে সুইং করবে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে চালানোর পরে ফ্যানের পেছনের দিকে দেখেন, এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে ফ্যানের পেছনের দিকে একটা ই দেওয়া আছে দেখেন, এই গাঁটটা যদি নিচের দিকে নামায় দেন এখন কিন্তু ফ্যানটা সুইং করবে।
এই যে দেখেন, আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে জাস্ট আমি একটু যদি দেখাই দর্শকদেরকে, একটু ঘুরাইয়া দিবেন।
এই যে দেখেন, এই যে এখন ফ্যানটা কিন্তু সুইং করতেছে ডাইনে বাঁয়ে।
হ্যাঁ, এই যে দেখেন, এখন কিন্তু ডানে বামে সুইং করে কিন্তু ফ্যানটা কিন্তু বাতাস দিচ্ছে, খুবই চমৎকার।
আবার যখন প্রয়োজন হবে না, সুইং করবেন না, তখন আপনি এটা উঠায় দেন, এক জায়গায় স্থির হয়ে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, জাস্ট হচ্ছে একটু লকটা জাস্ট একটু আনলক করে দিবেন, একটু দেখাই দিবেন দর্শকদেরকে ঘুরে।
হ্যাঁ, এই যে দেখেন, এভাবে নিচা করলে সুইং হবে, এভাবে উঁচা করে এক জায়গায় দিয়ে দিলে, এই দেখেন আমি এক জায়গায় দিচ্ছি, এক জায়গায় আসুক, এই যে উঁচা করে দিলাম, এখন কিন্তু স্থির আছে, এখন আর নড়বে না।
এই যে দেখেন সুইং করবে। আচ্ছা, এই যে দেখেন স্থির আছে কিন্তু। আচ্ছা, খুবই চমৎকার। এখন ভাই,
আবার চাইলে এটা নিচের দিকেও নামাইতে পারবেন, অনেকে ফ্লোরিং করে ঘুমায় নিচের মধ্যে, নিচের দিকেও নামাইতে পারবেন।
ও আচ্ছা দেখেন 30 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে এটা নিচা করা যায় নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তো একটা বিষয় আসলে ক্লিয়ার হতে চাই, আহমেদ মোহর আমাদেরকে একটা কমেন্ট করেছেন, উনি গ্যারান্টি কতদিন এটা জানতে চাইছে।
এটা গ্যারান্টি নেই। গ্যারান্টি মানে হচ্ছে আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হলে সেটা রেখে আপনাকে নতুন আরেকটা দেওয়া।
আচ্ছা,
এটা কেউই করে না ইলেকট্রনিক প্রোডাক্টের ক্ষেত্রে। তবে 5 বছরের মোটরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে এই ফ্যানের মোটরে যদি কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব।
এই যে মডেলের ফ্যানগুলো দেখতেছেন দর্শক আপনারা, এগুলাতে কিন্তু প্রত্যেকটাতে থাকবে হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় আমাদের দর্শকদেরকে ক্লিয়ার করে দিবেন, এই যে ব্যাটারিটা রয়েছে, ব্যাটারির কোনো ওয়ারেন্টি আছে কিনা?
ব্যাটারির কোনো ওয়ারেন্টি কোম্পানি দেয় না, কারণ আমি যেই কথাগুলো আপনাকে বললাম, আপনি যদি এভাবে ইউজ না করেন, ব্যাটারির যদি কোনো সমস্যা হয়, এটা দায়ভার একান্তই আপনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সমস্যা হয়,
আপনার কষ্টের টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, এই জিনিসগুলো সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং কিভাবে ব্যবহার করবেন তা একান্তই আপনার বিষয়।
হ্যাঁ, আচ্ছা
তবে মোটরের ওয়ারেন্টি আমরা দিচ্ছি 5 ইয়ার্স।
আচ্ছা, কিছু কমেন্ট পড়ি। নীলপরি নীলাঞ্জনা কমেন্ট করেছে ফ্যানটার দাম হবে 5000 টাকা। আর রনি আহমেদ কমেন্ট করেছে ফ্যানটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই ফ্যানের দাম আজকে কত হবে কমেন্টে কেউ বলতে পারলে, ও যে দেখতেছেন হলুদ একটা সেট, হলুদ সেট, হলুদ টি সেটটা সম্পূর্ণ গিফট।
এই যে দেখ হবে। আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, এখান থেকে যদি আপনি হলুদটা নিতে চান তাহলে কিন্তু হলুদটা আপনার, এখান থেকে যদি নীলটা নিতে চান তাহলে কিন্তু নীলটা আপনার। জাস্ট বলতে হবে এই ফ্যানের প্রাইস কত হবে।
জি
শাহিন ভাই কিন্তু অলরেডি কমেন্ট করে ফেলছে, উনি বলতেছে 4300 টাকা। উনি আরেকটা কমেন্ট করছে 4350 টাকা। মানে খুবই বুদ্ধিমান একজন মানুষ, মানে ঘুরে ঘুরে কমেন্ট করতেছে। ভাই একাধিক কমেন্ট করা যাবে কিনা?
করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, মানে আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন। আচ্ছা, জয় শিকদার কমেন্ট করেছে আমি সবার আগে কমেন্ট করছি 4500 টাকা। কোনো সমস্যা নাই, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু প্রাইসটা বলে দিব। এর আগে আমরা বলে দিতে চাই 18 ইঞ্চির প্রাইসটা কত থাকবে?
18 ইঞ্চি আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে আজকে আমরা প্রাইস দিব। আজকে যেই প্রাইসটা দিব, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে,
আচ্ছা, আপনি কিন্তু বলছেন ভাই 3200 টাকায় ডিফেন্ডারের charger fan দিবেন।
দিব, এটাও আসতেছে সামনে, এটাও দেখাবো।
ও, এটাও দেখাবেন? আচ্ছা,
আচ্ছা, এই 18 ইঞ্চিটা কিন্তু আজকে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, প্লাস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
কত ফ্রি থাকবে?
একটা প্রোডাক্ট ডেলিভারি করতে মিনিমাম 350 টাকা খরচ হয়, সেটাও আমরা ফ্রি করে দিব,
ফ্রি করে দেবো। মানে সারা বাংলাদেশ কিন্তু যেই মডেলটা নেন না কেন কিন্তু সম্পূর্ণ কিন্তু ডেলিভারি একেবারে ফ্রি থাকবে। বেলাল হোসাইন ভাই কিন্তু অলরেডি কমেন্ট করে ফেলছে 4800 টাকা।
ফ্রি থাকবে। রিমোটটা দাও তো বাবা।
রনি আক্তার কমেন্ট করছে হচ্ছে 5500 টাকা। ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এগুলা কি হচ্ছে এই যে রিমোট দিয়ে বা রিমোট ছাড়া যে বিষয়গুলো, এগুলো একটু ক্লিয়ার করে দিবেন।
আরে বলেন, এটার সাথে কিন্তু রিমোটও পাবেন, এই ফ্যান দুইটার সাথে রিমোট পাবেন।
ও আচ্ছা,
এরকম কিউট একটা রিমোট থাকবে, আপনি যদি বিছানায় থাকেন, সোফায় থাকেন, রিমোটের সাহায্য কিন্তু অপারেট করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
বাড়ানো কমানো যাবে, লাইট জ্বালানো যাবে, ঠিক আছে?
জ্বালানো যাবে।
18 ইঞ্চির প্রাইসটা কত থাকবে জানেন?
18 ইঞ্চি প্রাইসটা কিন্তু আমরা এখন বলে দিব।
মাত্র 7500 টাকা, 18 ইঞ্চি,
18 ইঞ্চি মাত্র 7500 টাকায় কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, আবার delivery charge Free.
ডেলিভারি চার্জ ফ্রি, charge free.
আচ্ছা, 16 ইঞ্চি
16 ইঞ্চি, এটা আর এটার মধ্যে পার্থক্য নাই, খালি পাখাটা 2 ইঞ্চি ছোট বড়।
ছোট বড়
16 ইঞ্চির প্রাইস দিব মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 6500 টাকায় কিন্তু 16 ইঞ্চির এই ডিফেন্ডারের এই মডেলটা কিন্তু দর্শক আপনারা পাবেন।
আরেকটা কথা বলে দিই, 16 ইঞ্চির মধ্যে দুইটা কালার হবে, এরকম কমলা আর সবুজ।
আচ্ছা,
18 ইঞ্চির মধ্যে দুইটা কালার হবে, সবুজ এবং কমলা।
এই যে দেখেন 16 ইঞ্চির মধ্যে আপনাদের যাদের কমলা পছন্দ তারা জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট নেবেন, আর এই যে গ্রিন বা সবুজ যাদের পছন্দ তাদের জন্য হচ্ছে এটা।
এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
আচ্ছা, এই যে দেখেন 18 ইঞ্চির মধ্যেও কিন্তু এখানে রয়েছে, এই যে সবুজ একটা রয়েছে, আবার হচ্ছে এই পাশে কমলা রয়েছে। ভাই এগুলা কি কালারের জন্য কোনো মডেল চেঞ্জ আছে কিনা?
না না, মডেল সেম থাকবে। 29 38 হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা, 18 ইঞ্চি,
হ্যাঁ, 29 38 হচ্ছে 18 ইঞ্চি, ঠিক আছে?
এই যে দেখেন
আর 29 36 হচ্ছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি, এই যে দেখেন জাস্ট।
জি,
আচ্ছা, শাহিন খান ভাই আরেকটা কমেন্ট করছে 4400 টাকা হবে। নিবির উদ্দিন কমেন্ট করছে 7600 টাকা হবে, 600 টাকা। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করতে থাকেন এই যে ফ্যানটা দেখতেছেন এটার প্রাইস আজকে কত হবে। আচ্ছা, এই ফাঁকে দর্শকদেরকে আরো যে মডেলগুলো আছে এগুলো একটু বিস্তারিত বলে দিবেন।
এখন আমরা ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, মাত্র 3200 টাকায় charger fan থাকবে। এটাই হচ্ছে সেই 3200 টাকার ফ্যান।
charger fan, এইটাই কিন্তু সেই 3200 টাকার ফ্যান।
এটা হচ্ছে টেবিল ফ্যান, যেটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি টেবিল ফ্যান।
ওকে, এটা কিন্তু 12 ইঞ্চি হবে।
এটা হচ্ছে 3 পাতা, 12 ইঞ্চি পাখা, 6 ভোল্ট 4.5 এম্পিয়ারের ব্যাটারি হবে।
আচ্ছা, 3 পাতা, 6 ভোল্ট।
এটা কিন্তু এসি ডিসি দুই সিস্টেমেই চালাতে পারবেন, দেখেন।
এই যে দেখেন
আর মাঝখানে এলইডি লাইট আছে, তারপরে আপনার ডাইনে বাঁয়ে ঘুরে ঘুরে সুইং করবে।
লাইট আছে,
আপনি চালাই দেখেন ফ্যানটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এখন কিন্তু ফ্যান চলতেছে, ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
এই যে দেখেন এখানে কিন্তু লাইট কিন্তু জ্বলতেছে, দেখেন এই যে দেখেন, ওয়াও, দেখেন ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিচ্ছে, সুইং করতেছে।
এই ফ্যানটা ছোট বাচ্চাদের মাথার সামনে রাখতে পারেন, অথবা যারা মশারির ভিতরে ফ্যান ইউজ করতে চান তারা এই ফ্যানটা ইউজ করতে পারেন।
আচ্ছা, ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
বা অনেকে আছে গ্রামে গঞ্জে বা অনেকে দোকানদারি করে, তাদের সামনে রাখতে পারেন।
আচ্ছা, রাখতে পারেন।
বা যারা অফিসিয়াল ওয়ার্ক করতে পছন্দ করেন টেবিলের সামনে দিতে পারেন। এটা 12 ইঞ্চি পাখা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার পাখাগুলা কিসের মধ্যে হবে?
12 ইঞ্চি ফ্যান, 29 12 মডেল, ফাইবারের পাতা, সবগুলাই ফাইবারের পাতা,
প্রত্যেকটাতে কিন্তু দর্শক দেখেন একেবারে ফাইবারের পাখা হবে, আর ফাইবারের পাখার কারণে তো ঠান্ডা বাতাস দেয়, তাই না?
ঠান্ডা বাতাস পাবেন অবশ্যই।
একেবারে
এটার প্রাইসটা 3200 টাকা, আপনাদেরকে বলেই দিচ্ছি। দুইটা কালার হবে, যেটা ভালো লাগবে আপনারা সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
দুইটা কালার হবে, নিতে পারবেন। আচ্ছা,
29 12 মডেল টেবিল ফ্যান, 12 ইঞ্চি, মাত্র 3200 টাকা।
এই যে দেখেন জাস্ট এইভাবে ধরে মডেল নাম্বারটা হচ্ছে স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট পাঠিয়ে দিবেন।
জি,
ওকে, তো ভাই এইটার আসলে একটু বিস্তারিত বলে দিবেন, এগুলো কোন দেশি বা কিভাবে কি প্রোডাক্ট একটু।
এগুলা সবগুলাই চায়না প্রোডাক্ট, সবগুলো চায়না থেকে আসে, made in China, made in China.
আচ্ছা, made in China. আচ্ছা ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, অনেকেই কমপ্লেইন করে যে আসলে চায়না বেশি দিন যায় না।
হ্যাঁ ভাই, বাংলাদেশে চায়না ছাড়া কোনো প্রোডাক্ট নাই, যত প্রোডাক্টই আছে চায়না থেকেই আসে।
আচ্ছা আচ্ছা,
95% বাজার দখল করে আছে চায়না।
চায়না
চায়নার মধ্যে গ্রেড আছে, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আসে।
গ্রেড আছে। আচ্ছা,
আপনি এই জন্য তো আমরা প্রথমে বলে দিছি অরিজিনালটা কিভাবে চিনবেন।
এই যে দেখেন অরিজিনাল চেনার উপায়।
অরিজিনাল কিনতে হলে KTH লেখা দেখে কিনতে হবে, তাহলে আপনি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা কিনতে পারবেন।
ওকে, আচ্ছা তো দর্শক আপনাদেরকে কিন্তু আর 1 মিনিট সময় দেওয়া হলো, এই 1 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এটার প্রাইসটা বলে দিবেন। এই ফাঁকে কিন্তু আমরা সেমি স্ট্যান্ড যেটা রয়েছে সেমি স্ট্যান্ডের প্রাইসটা বলে দিব।
এই যে দেখেন, এটা হচ্ছে সেমি স্ট্যান্ড, এটার মধ্যে তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার কিন্তু হবে, সবুজ কালারের মধ্যে একটা।
একটা সবুজ কালার দেখাইলাম আপনাদেরকে, ঠিক আছে, টিয়া কালারও বলতে পারেন আপনারা। এই যে অরেঞ্জ কালার, এছাড়া এই পাশে কফি কালারও হবে বা মেরুন কালারও হবে।
আচ্ছা, এই যে দেখেন অরেঞ্জ কালার,
এই যে দেখেন মেরুন কালার, এই তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
এই যে দেখেন আরো একটা চমৎকার কালার কিন্তু চলে আসছে মেরুন।
এটার মডেলটা হচ্ছে 2986 HRS model, ঠিক আছে।
এই যে দেখেন মডেল নাম্বারটা কিন্তু দেখিয়ে দিলাম দর্শক আপনাদেরকে।
এইটা আপনার হাই স্পিডে চলবে কতক্ষণ জানেন?
ওকে, কতক্ষণ?
একটানা 2.5 ঘন্টা।
2.5 ঘন্টা,
মিডিয়ামে চলবে একটানা 5.5 ঘন্টা, লোতে চলবে 28 ঘন্টা।
28 ঘন্টা কিন্তু লোতে কিন্তু এই ফ্যানটা কিন্তু চলবে।
এটার মধ্যে এইখানে 6 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে, ডবল ব্যাটারি।
এই যে ব্যাটারি থাকবে, ডাবল ব্যাটারি,
এটার মধ্যে দুইটা ব্যাটারি থাকবে 6 ভোল্টের, 4.5 4.5 9 এম্পিয়ার।
6 ভোল্টে, 9 অ্যাম্পিয়ার।
জি, 9 এম্পিয়ারের ব্যাটারি থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু বাড়ানো যাবে, কমানো যাবে, এলইডি লাইট জ্বালানো যাবে।
এই যে দেখেন লাইট আছে কিন্তু প্রত্যেকটার সাথে।
আবার এটা কিন্তু উঁচা নিচা করা যায়, দেখাই দেই। এই যে দেখছেন, দেখছেন নিচা হয়ে গেল।
ও আচ্ছা, এই যে দেখেন, আবার একটু দেখান।
আবার যদি চান মন চাইলে এভাবে দেখেন একটা গার্ড দেওয়া আছে এখানে, এখানে চাপ দিবেন, এটা উঁচু হয়ে যাবে।
আচ্ছা, গার্ড দেওয়া আছে, এই যে দেখেন জাস্ট বড় হবে। ওকে, সংকট,
মানে যাদের বাসায় জায়গার সংকট, এরকম বড় ফ্যান নিতে চাচ্ছেন না, তারা এটা নিতে পারেন।
বড় ফ্যান নিতে যাচ্ছেন না,
এটা টেবিল ফ্যানের কাজও করবে, আবার মোটামুটি স্ট্যান্ড ফ্যানের কাজও করবে।
স্ট্যান্ড ফ্যানের কাজও কিন্তু দর্শক করবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা আজকে ধামাকা ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র মাত্র 5500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 5500 টাকায় কিন্তু সেমি স্ট্যান্ড কিন্তু কত ইঞ্চি এটা হবে ভাই?
এটা 16 ইঞ্চি পাখা হবে, 16 ইঞ্চি পাখা।
16 ইঞ্চির এই ফ্যান কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তিনটা কালার হবে, স্ক্রিনশট দেন যার কাছে যেটা ভালো লাগে।
ওকে, তিনটা কালার কিন্তু আপনারা এই যে দেখেন আমি জাস্ট ধরলাম, এখান থেকে জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশটটা দিবেন, যেটা ভালো লাগে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বলে দিবেন।
অবশ্যই।
তো আপনার লোকেশনটা একটু দর্শকদেরকে বলে দিবেন।
হ্যাঁ, লোকেশনটা বলতেছি, লোকেশনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে,
আচ্ছা, আমরা লোকেশনটা দেখাই দিব দর্শকদেরকে। আর অর্ডার করার প্রসেসটা কিভাবে করবে?
অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। তবে আজকের লাইভে যে কমেন্টে বলতে পারবে এটার প্রাইস কত, তার জন্য কি গিফট আছে দেখাই দিচ্ছি, দেখাই দেন একটু
আচ্ছা, আবার একটু দেখাই দিতেছি। এই যে দেখেন, যারা জাস্ট হচ্ছে এই ফ্যানটার প্রাইস কত হবে এটা একটু কমেন্ট করে বলবেন। কমেন্ট করে বলতে পারলেই কিন্তু একজনকে কিন্তু এখান থেকে একটা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দেওয়া হবে। আমার কাছে কিন্তু ভাই হলুদ কালারটা খুবই ভালো লাগতেছে।
ভাই। কমেন্টে যে জিততে পারবে তে হলুদ চাইলে হলুদ দিব, রয়্যাল ব্লু চাইলে রয়্যাল ব্লু দিব।
আচ্ছা রয়্যাল ব্লু, এটা খুবই চমৎকার একটা কালার। আবার দেখতেছি ভাই গোল্ডের মধ্যে কাজ করা আছে।
জি জি ভাইয়া,
আচ্ছা, কেউ যদি চায় সিঙ্গেল এগুলো নিতে পারবে কিনা?
হ্যাঁ নিতে পারবে, 2800 টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন সিঙ্গেল সেটটার দাম পড়বে মাত্র 2800 টাকা।
জি
আজকে কিন্তু এটা একেবারে টাকা ছাড়া মাগনা দিতেছে।
হ্যাঁ, যারা আমাদের শপে চলে আসতে চান একেবারে সরাসরি চলে আসবেন।
চলে আসতে চান, আচ্ছা
আমি চাই আপনি আমার দোকানে আসেন, আপনি দোকানে আসেন, এক কাপ চা খান, দেখে তারপরে প্রোডাক্টটা নিয়ে যান।
আসেন। আচ্ছা,
আমাদের দোকানে শুধু ফ্যান না, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
এই যে দেখেন তাদের শোরুমটা জাস্ট আমি এক নজর দর্শক আপনাদেরকে দেখাই।
হ্যাঁ
মানে এখানে কিন্তু হিউজ হিউজ প্রোডাক্টের কালেকশন কিন্তু রয়েছে। দেখেন এই পাশে ডিনার সেট রয়েছে, এই পাশে হচ্ছে ফ্যান দেখতেছেন আপনারা, এই পাশে হচ্ছে ইলেকট্রিক বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রয়েছে।
জি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 26-27।
ওকে, তৃতীয় তলায় 26 27।
অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকা সিটি এরিয়ার মধ্যে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, হাতে পেয়ে টাকা দিবে,
আর যারা ঢাকা সিটি এরিয়ার বাইরে নেবেন আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাইরে নিবে। আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করতে অনিচ্ছুক, অনেক অনলাইনে বর্তমানে বিশ্বাস করতে চায় না যে অ্যাডভান্স করলে টাকাটা চলে যাবে কিনা, কারণ অনেক সময় আমাদের ভিডিওগুলো কপি হয়, কপি হয়ে করে কি এই ফ্যানের প্রাইস 7-8 হাজার টাকা লিখে দেয় মাত্র 3000 টাকা।
আসলে ভাই অনেক সময় এই প্রবলেমটা হয়, দোকান দেয় ক্লোন হয়। হ্যাঁ, 3000 টাকা
আপনারা যদি সেই সমস্ত ভিডিও দেখে প্রোডাক্ট কিনেন তাহলে তো অবশ্যই প্রতারিত হবেন।
প্রতারিত হবেন।
জি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে, এবং এই বোর্ডের মধ্যেও কিন্তু এই দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো আমাদের নাম্বার।
নাম্বার কিন্তু দেওয়া আছে।
এই নাম্বারটাতে বিকাশ এবং নগদ আছে।
আচ্ছা,
আর্থিক লেনদেনে যদি জড়াইতে হয় এই দুইটা নাম্বারে জড়াবেন,
এই দুইটা নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এসে সব দায়ী থাকবে না।
দায়ী থাকবে না, এবং রাসেল খান মিলু দায়ী থাকবে না এই চ্যানেলটা, ঠিক আছে?
ওকে, দায়ী থাকবে না। ওকে, তাহলে এখন কিন্তু আমরা প্রাইজিংটা বলে দিব। আমাদের যে কুইজটা ছিল, যে হচ্ছে এটা কত ইঞ্চির উপরে কুইজটা ছিল ভাইয়া?
হ্যাঁ, এইগুলোর প্রাইস তো বলেইছি, এখন এই ফ্যানটা সম্বন্ধে একটু বলে নিই, তারপরে প্রাইসটা বলছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান।
16 ইঞ্চি টেবিল ফ্যান।
এটা 5 পাতা থাকবে, 5 পাতা হচ্ছে, আর এটা পাখা হচ্ছে 16 ইঞ্চি।
আচ্ছা,
এটা কিন্তু 6 ভোল্টের 7 এম্পিয়ার, 7 এম্পিয়ার।
6 ভোল্টের 7 অ্যাম্পিয়ার। আচ্ছা
এটা ছিল 6 ভোল্ট 4.5 এম্পিয়ার, আর এটা হচ্ছে 6 ভোল্ট 7 এম্পিয়ার।
আচ্ছা, 7 অ্যাম্পিয়ারের কিন্তু এটাতে কিন্তু ব্যাটারি রয়েছে দর্শক, দুইটা কিন্তু আলাদা, আপনারা হচ্ছে সেম মনে করবেন না কেউ।
জি, আলাদা। আবার দেখেন এই ছোটটার মধ্যে কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, এটাকে আপনি সৌরবিদ্যুতে চার্জ করতে পারবেন।
ও আচ্ছা, চার্জ করতে পারবেন।
এই সুবিধাটা একটু বেশি দেওয়া আছে।
আচ্ছা
5 পাতা 16 ইঞ্চি টেবিল ফ্যান।
আচ্ছা,
এটা হাই স্পিডে চলবে একটানা 4 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, লোতে চলবে 12 ঘন্টা।
একটা না 4 ঘন্টা চলবে হাই স্পিডে, 6 ঘন্টায় মিডিয়াম, 12 ঘন্টা কিন্তু লোতে কিন্তু এটা চলবে।
যেভাবে বলেছি ওইভাবে ইউজ করলে এই ব্যাকআপটা পাবেন।
ওকে,
এইটার আজকে প্রাইস দিব কত জানেন?
কত?
মাত্র 4300 টাকা।
মাত্র 4000। ওরে দেখেন মাত্র 4300 টাকায় কিন্তু ডিফেন্ডারে কিন্তু 16 ইঞ্চি।
কারোর সাথে কমেন্টে মিলছে ভাই?
আসলে ওইভাবে দেখতেছি না, যদি কারোর সাথে মিলে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
আপনি কমেন্টে একটু পড়ে দেখেন কারোর সাথে মিলছে কিনা।
আচ্ছা, শাহিন খান ভাই মাত্র কমেন্ট করছে 4300 টাকা, এটা হবে না।
এখন কমেন্ট করলে হবে না, আগে কমেন্ট করে থাকলে আমরা দিব।
আচ্ছা, নবির উদ্দিন ভাই কমেন্ট করছে 4200 টাকা। বেলাল হোসেন ভাই কমেন্ট করেছেন 4200 টাকা। বিশ্বজিৎ কমেন্ট করছে 4800 টাকা। পিয়াসা প্রেমা কমেন্ট করেছেন হচ্ছে 4000 টাকা। মানে আমি দেখতেছি না কারোর সাথে মিলেছে, যদি কারোর সাথে মিলে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের গিফটটা বুঝে নেবেন।
জি অবশ্যই।
ওকে, তারপরে আবার একটু বলে দিবেন দর্শকদেরকে কিভাবে অনলাইনে অর্ডার করবে।
আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা ও গ্রামের নাম দিয়ে দিবেন, আমরা ওই ঠিকানা মতো আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে,
স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া বোর্ডের মধ্যে নাম্বার একবারে সেম আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কোন ফ্যানটা নেবেন আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে একবারে প্রোডাক্ট চলে যাবে আপনার বাসার কাছে।
আছে, ওকে। একেবারে কিন্তু আপনি যদি 18 ইঞ্চি নিতে চান তাহলে 18 ইঞ্চি এভাবে ধরে জাস্ট স্ক্রিনশট দিবেন।
আর একবার প্রাইসটা বলে দিই, 18 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র 7500।
ওকে,
কালার হবে দুইটা, কমলা এবং সবুজ,
7500। এটা কিন্তু সবুজ হবে, এই পাশে হবে কিন্তু এই যে দেখেন কমলা, দুইটাই কি same price?
Same price.
Okay,
16 ইঞ্চির কালার হবে দুইটা, কমলা এবং সবুজ, যার কাছে যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা কমলা এবং সবুজ।
এটা হচ্ছে 6500।
6500 টাকা হচ্ছে 16 ইঞ্চি।
আর যেটা 12 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি যেটা আমরা দেখাইলাম Table fan, এটা হচ্ছে 12 ইঞ্চি ফ্যান, 29-12 মডেল, দুইটা কালার হবে সাদা মেরুন।
12 ইঞ্চি এটা table fan. ওকে, 12 ইঞ্চি 29-12, এই যে মডেল নাম্বারটা দেখবেন।
এটার প্রাইস দিব মাত্র 3200 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি
যেই ফ্যানই আজকে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ কিন্তু একেবারে ফ্রি থাকবে,
এটা 29-16 16 ইঞ্চি টেবিল ফ্যান, এটার প্রাইস হচ্ছে 4300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রিটা পেয়ে যাবেন আপনারা।
আর যেটা সেমি স্ট্যান্ড আমরা দেখাইলাম, একটু সামনে আসেন, সেমি স্ট্যান্ডের মধ্যে তিনটা কালার হবে, একটা মেরুন কালার, একটা কমলা কালার, একটা হচ্ছে সবুজ কালার।
এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আচ্ছা সবুজ কালার।
এই তিনটা কালার যে কোনো কালার নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 5500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 5500 টাকায় কিন্তু সেমি স্ট্যান্ডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর সারা বাংলাদেশ কিন্তু দর্শক আজকে ডেলিভারি ফ্রি থাকবে, তো
অফার থাকবে মাত্র 5 দিন, 5 বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন।
5 দিন ওয়ারেন্টি পাবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।